Hello hello hello, good morning বন্ধুরা। আজ আমি আপনাদের কাছে একটা ওয়েবসাইট নিয়ে আলোচনা করব যার নাম হলো adfly, adf.ly। এর সাহায্যে আপনি কিছু টাকা আয় করতে পারেন। আমি বরাবরই চেষ্টা করেছি যাতে কিছু টাকা পয়সা আপনারা ইনকাম করতে পারেন থ্রু ইন্টারনেট, কারণ আমরা সারাদিনই বেসিক্যালি ইউথরা মোবাইল বা কম্পিউটার নিয়ে বসে থাকি এবং এই কম্পিউটারের মাধ্যমে আমরা <clears throat> basically ফেসবুক, হোয়াটসঅ্যাপ, টুইটার এইসবে টাইম পাস করতে পারি। তো আসুন আমরা দেখে নিই adfly থেকে কীভাবে আমরা টাকা ইনকাম করতে পারি। হ্যাঁ, এটা সম্পূর্ণভাবে এখানে কোনো আপনার অ্যাডমিশন এন্ট্রি ফি নেই, সেখানে সম্পূর্ণ আপনার নিজের চেষ্টা, আপনি যেমনভাবে চেষ্টা করবেন তেমনভাবে টাকা আয় করতে পারবেন। তো এখানে এটা যেটা হলো adfly সিস্টেমটা যেটা হলো, এখানে যে কোনো ইউআরএলকে শর্টেনিং করা যায়। তার মানে এই হলো যে আপনি কোনো কিছু গেম শেয়ার করছেন আপনার কোনো বন্ধুর সঙ্গে, বা কোনো ফেসবুকের কোনো নিউজ শেয়ার করছেন ফেসবুকের থ্রু দিয়ে, তা আপনি ইউটিউব থেকে কোনো ভিডিও শেয়ার করছেন ফেসবুকে, সেই ইউআরএলটা নিয়ে আপনি এখানে শর্টেনিং করতে পারেন, শর্টেনিং করে ফেসবুকে শেয়ার করতে পারেন। তো বেসিক্যালি দেখুন, এটা চেষ্টা যদি আপনি করেন তাহলে মাসে আপনি 5, 6, 7 হাজার টাকা অবধিও ইনকাম করতে পারেন। আপনি ইউআরএল শর্টেনিং করে ফেসবুকে শেয়ার করে বন্ধু বান্ধবের সঙ্গে ঘুরতে গেলেন, বাইরে গেলেন, কিন্তু যতজন আপনার ওই সাইট লিঙ্কটা খুলবে সেইভাবে আপনি টাকা পাবেন। তো এই সাইটটাতে বেসিক্যালি এদের অনেক অ্যাড আছে, তো এরা কি করে, এরা ওই অ্যাড থেকে কোম্পানিটা টাকা ইনকাম করে এবং সেখান থেকে কিছুটা পরিমাণ আপনাকে টাকা আপনাকে কমিশন হিসাবে দেয়, এবং সেটা খুব ভালো অঙ্কেরই টাকা, কারণ এই মুহূর্তে প্রায় 50 মিলিয়ন লোক ফেসবুক ইউজ করছে। তো তার কিছু পার্সেন্ট, 1%-এরও কম যদি লোক আপনার ইউআরএল থেকে আপনার যে লিঙ্কটা শেয়ার করলেন, অনেকেরই আছে 5,000 6,000 বন্ধু আছে ফেসবুকে, সারাক্ষণই গল্প করতে থাকে। তো যদি 5,000 6,000 মধ্যে 2,000 লোকও যদি প্রত্যেক দিন আপনার ওই আপনি যেটা শেয়ার করছেন সেটা খোলে, তাহলেও কিন্তু আপনি অনেক টাকা ইনকাম করতে পারেন। তো এই সাইটটা থেকে আপনি মিনিমাম $10 আপনার যদি পেমেন্ট, থ্রেশহোল্ড পেমেন্ট যেটা আছে সেটা হলে আপনি কিন্তু টাকা ক্লেম করতে পারেন, এবং এখান থেকে অনেকে টাকা আয় করছে। এবং এখানে কোনোভাবে এটা কোনো ফ্রড সাইট নয়, এখান থেকে আপনি রিয়েলি রিয়েলি টাকা ইনকাম করতে পারেন। তো আসুন দেখে নিই যে কীভাবে adfly থেকে টাকা ইনকাম করা যায়। আপনি আপনার ওয়েব ব্রাউজারে গিয়ে টাইপ করুন adf.ly।
ঠিক আছে? দেখুন এই সাইটটা খুলবে। এই সাইটটা খোলার পরে এইখানে এই ফ্লাইট ছবিটা আছে। তো এখানে আপনাকে যেটা করতে হচ্ছে, ক্লিক করতে হবে জয়েন নাও। জয়েন নাওতে ফার্স্ট আপনার নাম, ইউজার নেম যেটা দেবেন সেইটা, ইমেল অ্যাড্রেস, যে ইমেল অ্যাড্রেসটা আপনি ইউজ করতে চান, ডেফিনেটলি আমার জিমেল হোক, ইয়াহু মেল হোক, হটমেল হোক, যেটা ইউজ করবেন সেই ইমেল অ্যাড্রেস দিতে হবে। আরেকবার রিটাইপ করুন। তারপর এখানে অ্যাকাউন্ট টাইপ যেটা আছে সেখানে pay to advertiser your website না, ফার্স্ট যেটা আছে লিঙ্ক শ্রিঙ্কার, মানে লিঙ্কটাকে ছোট করে দেবে, create short and URL and earn money. Password দিতে হবে। পাসওয়ার্ড দেওয়ার হিউম্যান চেক বরাবরই এখন শুরু হয়েছে, তো এখানে আপনাকে হিউম্যান চেকটা টাইপ করতে হবে। টাইপ করার পরে আপনাকে যেটা ক্লিক করতে হবে join, I agree the service, এই জায়গায় ক্লিক করবে, তারপর জয়েন। এটা হওয়ার পরে আপনার ইমেলে একটা কনফার্মেশন ইমেল যাবে, সবাই জানে যে কনফার্মেশন ইমেল যাবে, এবং সেই ইমেলে গিয়ে ওইটা অ্যাক্টিভ লিঙ্কটাকে অ্যাক্টিভ করলে তবেই আপনার সাইটটা ওপেন হবে। আমার অলরেডি এখানে একটা অ্যাকাউন্ট আছে, তো আমি তাই সাইটটাকে আর লিঙ্কটাকে আর খুলতে ওপেন করতে চাই না, তাই আমি লগ ইন করছি ডাইরেক্ট। লগ ইন করলাম। ওয়েবসাইটটা একটু স্লো চলছে, খুব একটা নয়। ওকে, তো এখানে একটা জিনিস দেখুন, আমার এখনও অবধি এইটুকু টাকা ইনকাম হয়েছে, টোটাল 50টা ভিউ হয়েছে। আমি খুব একটা এতে কাজ করিনি, খুবই কম কাজ করেছি, খুবই কম কাজ করেছি। মাসে 7টা 8টা করে আপনার ভিউ হয়, মানে কাজ করি না বলতে গেলে। বাট আমি চেষ্টা করি আপনারা কিছু করুন, কারণ আমার অন্য জায়গায় ইনকাম আছে, তাছাড়া আমি ব্লগ লিখি, তাই এখানে খুব একটা টাইম পাই না, তাই খুব একটা কাজ করা হয় না, বাট আপনি করতে পারেন। এখানে আরেকটা জিনিস যেটা হলো টপ কান্ট্রিজ। আমার টপ কান্ট্রিজ ভিউতে দেখাচ্ছে যে সৌদি আরব থেকে 25টা ভিউ আছে, বাট বেসিক্যালি হয় কি ইউএস বা ওখানে প্রায় 1000 ভিউতে অ্যারাউন্ড $9 to $15 অবধি আপনি ইনকাম করতে পারেন। চায়নাতেও মোটামুটি একটু কম, অ্যারাউন্ড $6 একটু বেশি। ইন্ডিয়াতে একটু কম হয়, ইন্ডিয়া, ফিলিপিন্স এগুলোতে একটু কম ভিউ আসে। তবে এতে এখান থেকে লোক অনেকেই অনেক টাকা ইনকাম করে। আপনি যদি প্রতিদিনই দুটো তিনটে লিঙ্ক শেয়ার করেন ফেসবুক বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে, তাহলে আপনি ডেফিনেটলি এখান থেকে টাকা ইনকাম করতে পারেন। হ্যাঁ, হয়তো আপনার বন্ধুরা বলবে যে সবসময় টাকার দিকে পড়ে আছে, কিন্তু বাট টাকা ছাড়া তো কিছু হয় না। আর দেখুন আপনার লিঙ্ক আপনি যদি খুব ভালো জিনিস শেয়ার করেন না, এই 5 বেশি নয়, 5 সেকেন্ডের থাকে, তারপর স্কিপ অ্যাড করতে হয়, তো 5 সেকেন্ড লোকজন ওয়েট করবে আপনার নিউজটা ভালো পড়ার জন্য, সেটা যেরকম নিউজই হোক ডেফিনেটলি আপনার নিউজ সবাই পড়ার চেষ্টা করবে, সেটা ডিপেন্ড করছে টোটালি আপনার উপর। ওকে, তো দেখুন আমি এখানে দেখে নিচ্ছি যে সাপোজ আমি ইউটিউব খুলছি, ইউটিউব খুললাম, এই সাইড ধরুন এই গানটা আমি শেয়ার করব, এই লিঙ্কটা কপি করলাম, Ctrl C, এরপরে আমি এইখানে এলাম, এখানে এসে ক্লিক করে শ্রিঙ্ক করলাম, এটা শ্রিঙ্ক হয়ে গেল। একসঙ্গে আপনি অনেকগুলো করতেন। দেখুন এইটা এসে গেছে, এটাকে আমি কপি করলাম পুরো। আসুন দেখে নিই এটা কীভাবে কাজ করছে। এবার ওয়েব ব্রাউজারে এলাম, এটাকে টাইপ করলাম। এটা আপনি আপনার ফেসবুকে গিয়েও শেয়ার করতে পারেন, হোয়াটসঅ্যাপেও শেয়ার করতে পারেন, যে কোনো জিনিস ছোটো করে নেওয়া, যে কোনো লিঙ্ককে আপনি ছোটো করছেন শেয়ার করার আগে। দেখুন এইটা আসার পরে এখানে টাইমিংটা দেখা যাচ্ছে।
هل أنت جاهز لكي تكسب الأموال؟
অ্যাকচুয়ালি কোম্পানির অ্যাডগুলো এখানে থাকে।
هل تريد أن تكسب مبلغ $1000 بعد مرور 10 دقائق من هذه اللحظة تماما؟
এরপরে স্কিপ অ্যাড, স্কিপ,
هل سئمت من جميع الفيديوهات التي رأيتها؟
দেখুন ডাইরেক্ট ওই লিঙ্কটা খুলে গেল। তো এই লিঙ্কটা খুলে যাওয়ার জন্য আমি adfly ইউআরএলে গেলাম, এরপর ক্লিক করলাম। তো এটা 24 আওয়ার্স পরে এটা আপডেট হয়ে যাবে, ঠিক আছে। এরপর আমি আপনাদেরকে বলবো যে রেফারেল সিস্টেম, মানে আপনি যদি কাউকে রেফার করেন তাহলে কীভাবে টাকা ইনকাম করতে পারেন। আপনি যখনই কাউকে রেফার করবেন তাহলে সে যেটা ইনকাম করবে তার 20% earning for the life. তার মানে হলো যে টাকাটাই সে টোটাল ইনকাম করবে সে তার 20% আপনাকে দেবে। তার মানে এই নয় যে সে তার টাকা থেকে কেটে আপনাকে দেবে, কোম্পানি এক্সট্রা 20% টাকা অ্যালট করবে। আর যদি আপনি ধরুন আমি আপনাকে নিচের লিঙ্কটা দিয়ে দেবো, আপনি জয়েন করবেন। যদি আপনি আমার থ্রুতে জয়েন না করেন, ডাইরেক্ট যদি অটোমেটিক্যালি জয়েন করেন, তাহলে আপনি ওখান থেকে কোনো টাকা, আপনি আপনার টাকা পাবেন, বাট ওখান থেকে আমি কোনো কমিশন পাবো না, ওই টাকাটা কোম্পানির কাছে চলে যাবে। ভিডিওটা বানাচ্ছি এই কারণে যাতে আমারও কিছু প্রফিট হয়, আপনারও কিছু প্রফিট হয়, এর জন্য বানানো। আর কি দেখে নিই উইথড্র, মানে টাকা উইথড্র করার জন্য কীভাবে টাকা উইথড্র করবেন। এখানে মিনিমাম আপনাকে $5 হতে হবে, মিনিমাম উইথড্রয়াল লিমিট হচ্ছে $10 হতে হবে। যদি পেওনিয়ার, এখানে তিনটে সিস্টেম আছে, পেওনিয়ার আছে, পেপ্যাল আছে, পেজা আছে। পেপ্যালের জন্য আপনাকে মিনিমাম $5 হলেই হবে, বাট পেওনিয়ারের জন্য আপনাকে $10 মিনিমাম হতে হবে। হলে আপনি এখান থেকে ডাইরেক্ট টাকার জন্য আপনি অ্যাপ্লাই করতে পারেন। এখানে আর বেশি কিছু বলার নেই, আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। Thank you very much. Like করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।